হয় না, আপনার পকেটে নেই।
বেড়াতে আসছিলাম আমি,
তো বেড়াতে আসলে তো বেড়াতে আসলে কোনো পকেটে টাকা না নিয়ে বেড়াতে আসে, এটা কোন কথা?
থাকি যেতে পারে না বাসায়। আজকে হতে চলেছে নতুন জীবন একটা এক্সপেরিয়েন্স, যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা আমাদের ভিডিওতে কি টুইস্ট রেখেছি সেটা দেখতে আমাদের সাথেই থাকুন। তো আমাদের সেই টুইস্টটা কি হতে যাচ্ছে, আমরা প্রতিবারের মতো আমাদের ভিডিওতে যেরকমটা দেখাতে চাই ঠিক ওই রকম একটা জিনিস দেখাবো আপনাদের। আমি একটা দোকানে যাব এবং বলবো যে ভাই আমাকে এই জিনিসটা পছন্দ হয়েছে, আমার এই জিনিসটা বের করে দে। সে দেওয়ার পর আমরা সেই জিনিসটা খেয়ে ফেলবো। তারপর তাকে একটা সময় যে বলবো যে ভাই আমরা একটা ভিডিও বানাতে আসছিলাম, আমাদের কাছে টাকা নেই। আপনার সে কি আমাদের মারে নাকি আমাদের বড় কথা শোনায় নাকি আমাদের ক্ষমা করে দেয়, দেখতে হবে সেই বিষয়টা। কিন্তু এর ভিতরে একটা টুইস্ট আছে, প্রতিবারের মতোই আমরা টাকা বের করে দেখাতে পারবো, কিন্তু কখন? যখন সে আমাদের বড় কথা বলতে শুরু করবে। কিন্তু সে যদি আমাদের মাফ করে দেয় তাহলে তো গেল। এখন দেখবো সে আমাদের মারে, আমাদের কি সেফটি লাগে নাকি আমরা ফ্রিতে আলাদা করে বেরিয়ে আসতে পারি। আমরা কিন্তু টাকা দিয়ে দেবো সেই ভিডিওর। তো চলেন দেখতে থাকি সে আমাদের সাথে কেমন ব্যবহার করে। মন তো থুরথুর করে কাঁপতেছে, আসলে কি মারে নাকি দেও। তবে দেখা যাক দর্শক, সাথেই থাকুন, চলে যাবেন না। আল্লাহর নাম নিয়ে চলে গেলাম, সাথে থাকেন। ভাই কেক কত করে? খাবা? একটা সমস্যা হয়ে গেছে, পাঁচ টাকা তো খালাম, আমার কাছে তো টাকা নেই, মানি ব্যাগ আনতে ভুলে গেছি। ভিডিও বানাতে যাচ্ছিলাম, একটা কেক খাইছে,
কোনো কথা?
থাকিয়ে গেছে আর কি।
এমনি কথাটা আগে বলতে হয় না, তাহলে আমার কাছে তাহলে ভাই আমার মনে কিছু খাতে যাচ্ছে।
না যাচ্ছিলাম আমি তো ভাবছি টাকা আছে, আমি একটু
হয় না, আপনার পকেটে নেই।
বেড়াতে আসছিলাম আমি,
তো বেড়াতে আসলে তো বেড়াতে আসলে কোনো পকেটে টাকা না নিয়ে বেড়াতে আসে, এটা কোন কথা?
থাকি যেতে পারে না বাসায়।
আপনাদের এলাকাটা অনেক সুন্দর,
হ্যাঁ
আপনাদের এলাকাটা অনেক সুন্দর। তা কি পাঁচ টাকা কি মাফ করে দিবেন না,
তাহলে ভাই আমি চান কি করবি কি
নাকি দাবি রাখবেন আমার পরে দিতে আসতে হবে পাঁচ টাকা? না সেটা ঠিক আছে, আপনি সেটা বলেন, তাহলে তো আমার আবার আসা লাগবে। হ্যাঁ
কথাটা কবা ভালো, তুমি মাফ করে দাও।
তাহলে বলেন কিছু একটা, কিছু কি করবেন তাহলে বলেন। এখন আমার কাছে তো পাঁচ টাকা নাই,
না, কথার কোনো কিছু নেই, এই কথাটা কবা ভালো, মাফ করে দাও।
তো পাঁচ টাকা তো না থাকতে পারে না একটা মানুষের কাছে,
আল্লাহ রে, পাঁচ
পাঁচ টাকা না থাকতে পারে, একশো টাকা থাকতে পারে,
পাঁচ কত বড় কত
সেটা ঠিক আছে। তারপরে আমি তো আপনি একটা ভুল কাজ করে ফেলেছি।
তুমি না, তুমি জহরে চাইছো, তুমি এখনো যাবা তো, তুমি কি জহরে তুমি এসে যাবা নাকি?
না যখন আগে যখন আমার টাকা পাবা না বাসাতে, আমি আবার দিতে আসবো কিনা সেটা বলেছি। পাঁচ টাকা,
ওই বিস্কুট আছে নাই? বিস্কুট হ্যাঁ
আর কিছু নেই।
কি কিছু নেই, যদি খুলে পাই
যদি না পাও, না না পাইলে তুই ডাবল দাম দিবি।
না পাই তো
আপনি পাই করতে পারে, পাইলে তো, আর না পাইলে ডাবল দাম দিবি, ডাবল দাম দিবি।
হ্যাঁ দাম দাও।
এক
না ডবল না, সাথে বাংলায় কন, ইংলিশে বলতেছেন না।
পারবি দিবি, তাহলে এসে যাচ্ছে।
এই লোক একটা কেক খাইছে,
পাঁচ টাকা দেয়, কিন্তু টাকা নেই,
কি আমি পয়সা আমি তো পয়সা আনিনি, আমার তো মানে বাগান
ভুলে থাকে গেছে আর কি।
ওই দেখো, ওই সামনে ভিডিও আসতেছে, এর কোনো কারণ আছে? তুমি খালি খালি বকা বকি আসতেছ।
পাঁচ টাকা কি ক্ষমা করে দেওয়া যায় না?
এই দাও, সব ভিডিও করতেছে, দেখো তুমি আইসো।
সে তো আমি তো বুঝতে পারিছি, আমি পারিছি কি না ভিডিও
তোর কিন্তু এইবার ঢাকায় পকেটে উঠে যাবে।
হ্যাঁ বাদ দাও দিন।
না সমস্যা নাই, সবার কাছে পাঁচ টাকা নাই থাকতে পারে, এটা বড় কথা না।
ওই
হ্যাঁ আন্টি
টাকা কালকে কালকে নিয়ে যাবো আমি।
তাই কি শহর
নেন
কি কতটা
আগেরটা
বিশ টাকা।
বিশটা করে যেটা আনে,
টাকা না, এটা থাকতে পারে না, এটা মানুষ, আমি বেড়াতে আসছি, এটা থাকতে পারে না। নেন
আমিও তো সেই কথাটা বলেছি, বেড়াতে আসলে এটা হাজার মানুষ না
না ঠিক আছে নেন
যশোরের একটা মেয়ে তাই কি কাকা আমার কাছে তো টাকা নাই, আপনি আমার গাড়িতে নেবেন?
মানে ওই লোক শোন, এটা আমি তো বুঝতে পারছি ওটা হনি হনি
এই করে গাড়িতে উঠিয়ে তারপর আমার ডাবল টাকা
নেন নেন,
ভিডিও করতেছে।
Thank you. তোমার নাম কি শোনা? নাম কি তোমার? হুম, কোন ক্লাসে পড়ো? বাবা অনেক দূর। আচ্ছা ঠিক আছে, তাহলে আঙ্কেল আসি। আঙ্কেল আপনারা কষ্ট দিলাম।
না না, আমিও তো তোমার তুমি যেরকম করতেছো, আম্মু যেরকম।
ঠিক আছে, আসুন, সমস্যা নেই। ধন্যবাদ। সবার কাছে এরকম হতেই পারে মানুষ, বুঝলেন না?
ভিডিও করছে।